হরে কৃষ্ণ। সমস্ত ভক্তবৃন্দ, আপনাদের সকলকে ব্রজেশ্বরী শ্রীমতী Radha Rani র আবির্ভাব জয়ন্তীর শুভেচ্ছা এবং প্রণিপাত জ্ঞাপন করছি। তো অত্যন্ত আনন্দের বিষয় যে আজ পরমেশ্বরীর আবির্ভাব জয়ন্তীর শুভ অধিবাস এবং সুধী সম্মেলন, ভজন সন্ধ্যা এবং পদাবলী কীর্তন। আগামীকাল প্রাত ব্রহ্ম মুহূর্তে মঙ্গলারতি, ব্রজেশ্বরীর চরণ পাদপদ্ম দর্শন, স্পেশাল শৃঙ্গার দর্শন এবং Radha Rani র লীলামৃত বর্ণনা, কীর্তন মেলা এগারোটা থেকে মহাভিষেক এবং বিকালে পদাবলী কীর্তন, সাংস্কৃতিক সন্ধ্যা, নৃত্যানুষ্ঠান এবং রাধিকা হোম যজ্ঞ এবং Radha Rani র এই অপ্রাকৃত পদ আঘাতে সৃষ্ট দিব্য রাধাকুণ্ডের আরতি, পুষ্পাঞ্জলি নিবেদন এবং স্নান মহামহোৎসব, পরিশেষে সারা রাত্রিব্যাপী কীর্তন মেলা। এই অপ্রাকৃত অনুষ্ঠানে প্রায় ষাট হাজারের উপর বেশি ভক্তের এই অনুষ্ঠান আয়োজন হচ্ছে। তো আপনারা সকলে সংযুক্ত হন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু তিনি স্বরূপ দামোদর আদি চৈতন্য পার্ষদগণ, নরহরি চক্রবর্তী ঠাকুর, নিত্যানন্দ প্রভু সবাইকে নিয়ে এই রাধাষ্টমী উৎসব উদযাপন করেছিলেন পুণ্ডরীক বিদ্যানিধির গৃহে। এবং এই অপ্রাকৃত করুণার আধার এই প্রেমপুরী, যা অবীর্ণ বর্ষণা ও জনকপুর। তো স্বয়ং শ্রী চৈতন্য মহাপ্রভু যে প্রেমপুরীর কৃপা আশীর্বাদ এবং প্রেম লাভের নিমিত্তে সতত ক্রন্দন করেছেন, এই অপ্রাকৃত ভূমিতে শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজের আরাধ্য শ্রী শ্রী বার্ষবনা বিমুরারির শুভ দর্শন এবং ব্রজেশ্বরীর করুণা লাভের জন্য আপনারা সকলে আসুন, রাধাষ্টমীতে অংশগ্রহণ করুন। আসার যাত্রাপথ হচ্ছে চট্টগ্রাম সিটি থেকে আপনারা রাঙামাটি গাড়িতে সুবেদার পুকুর পাড় নামতে পারেন অথবা হাটহাজারী মেখল রোডের মুখে নামতে পারেন বাস স্ট্যান্ডে। তো সেখান থেকে আপনারা সিএনজি বা পদব্রজে পুণ্ডরীক ধাম আসতে পারেন। আপনাদের সকলকে ধন্যবাদ। জয় শ্রী রাধে।